এই ফোমটা যখন আমরা এভাবে একটা চাপ দিব, একটু খেয়াল করবেন, এই যে যত জোরে চাপ দেন আপনি, পাও দিয়ে গোড়ালি দেন, দেখেন কোনো ডোপ পড়বে না, চেইনটা থাকবে খুবই ভালো।
হুম।
এগুলো যদি হাজারো টানেন কিন্তু এগুলো কিন্তু কখনো কিছু হবে না।
মানে
এটা হচ্ছে রাবার গোল্ড ফোম দি, এটা হচ্ছে আপনার গাজি। এটা চাবি তো বড় তালার চাবি, এইটা দিয়ে ঘষবেন না তখন সাউন্ড আসবে কি, তারপরে যদি সুতো না ওঠে।
হুম
আকিজ আছে, বসুন্ধরা আছে, রয়্যাল আছে, অ্যাপেক্স আছে, তারপরে এইখানে আক্তার আছে, বাটা আছে, সব ব্র্যান্ডেরই ফোম আছে।
হুম
কিন্তু ভাইয়া কাপড় কালার কয়েক 500-600-র উপরে কালার আছে আমাদের এখানে।
হ্যাঁ
এই ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে, একটু লাইট কালার, ডিপ কালার, তারপরে একটু খয়েরি কালার, হালকা বেগুনি কালার।
হ্যাঁ
এটা গাজী ব্র্যান্ডের কিন্তু একটা রাবার ফোম, এটাও যদি কেউ নিতে চান ভালো, এটাও 10 পিস ফোন দাম পড়ে মাত্র। কালোর ভিতরে যাদের একটু লাইট কালার পছন্দ, যে কালো শেড নেবেন, অল্প বাজেটে ঘর সাজাবার জন্যে মাত্র 10-10,500 টাকায় সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ মানে আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম যাত্রাবাড়ির একটি অনেক বড় প্রতিষ্ঠান, ম্যাট্রেস, সোফার কাভার, ফোম এই ধরনের পণ্য অত্যন্ত সুলভ মূল্যে যেই শপটিতে পাওয়া যায় সেটি হচ্ছে Bikrampur Bedding House. আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার রবিন ভাইয়ের সাথে। রবিন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে, কাছে কিংবা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
বাহ, চমৎকার।
তো যারা ভালো মানের সুপার ফোম প্লাস কাভার কিভাবে কিনবেন বা কিভাবে চিনবেন, তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, যারা আমাদের উপরে কিন্তু হিউজ পরিমাণ ফোম রাখা আছে।
হুম, হ্যাঁ, ভরপুর ফোম
তারপর এই সোজা দুই আপনি ক্যামেরাটা দেখেন, এখানে কিন্তু অনেক ফোম রাখা আছে। তো এখন হচ্ছে কি আমরা হোলসেল দিয়ে থাকি।
হ্যাঁ
তারপর এখানে কিন্তু অনেক কাভারও রাখা আছে, এটার পিছনে কিন্তু অনেক কাভার রাখা আছে, এগুলো সবই কাভার।
হ্যাঁ, এই যে কাভার ভর,
তো এখন আমরা কিন্তু হোলসেলার মূলত। তো জি, এখন যারা খুচরা নিতে চান তাদেরকে দেয়া যাবে।
মানে হোলসেলে করছেন বা? হ্যাঁ,
তো আমরা যে দামটা বলবো কিন্তু হোলসেল প্রাইসের দাম, কিন্তু নিতে হলে 200 টাকা বেশি দিতে হবে।
হুম, হ্যাঁ
প্রতি সেটে আপনাকে 200 টাকা বেশি যে দামটা আমরা বলবো।
হ্যাঁ, মানে আমরা আজকে মানে হোলসেল রেটটা বলবো, হোলসেল রেট বলবো, যারা খুচরা নিবেন তাদেরকে কিন্তু 200 টাকা প্লাস করতে বেশি দিতে হবে।
তো হ্যাঁ, হোলসেল রেটটা বলবো, যারা খুচরা যে ফোনগুলো, হ্যাঁ 200 টাকা বেশি দিতে হবে। কারণ যারা হোলসেল নেয় তারা একবারে 5 সেট 6 সেট নেন, আপনি নেবেন 1 সেট, তাহলে আপনাকে 200 টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার।
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, হোলসেল যখন বিক্রি করি সে তার ব্যবসার কাজে নেয়, ক্লিয়ার?
হ্যাঁ,
তো ব্যবসার কাজে যেহেতু নেয় সেহেতু সে ভালো মন্দ মিক্স করে নেয়, এইটা হচ্ছে তার।
হুম
আর যদি আপনি বাসার জন্য নেন তাহলে আপনাকে ভালো একটা জিনিস নিতে হবে। তো এখন দেখেন আমাদের এখানে কি কি ফোম পাবেন।
হুম
যদি আপনাদের কারো যদি সোয়ান ভালো লেগে থাকে, যদি আপনাদের সোয়ান ভালো লেগে থাকে তখনই আপনারা অবশ্যই সোয়ানটা নিতে পারবেন।
হুম, হ্যাঁ,
তারপর যদি আপনাদের অ্যাপেক্স কারো ভালো লাগে, ভাই সব ব্র্যান্ডই আছে, অ্যাপেক্স আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, অ্যাপেক্স 3D।
Apex 3D বা
হ্যাঁ, তারপর যদি আপনারা বলেন যে গাজী ব্র্যান্ডের ফোম নেবেন, গাজী আছে।
নাই ভালো। হ্যাঁ
তারপর যদি আপনাদের বসুন্ধরা ভাল লাগে, বসুন্ধরা নিতে পারবেন। তারপর আপনাদের বসুন্ধরা হাই গ্রেডটা নিতে পারবেন। তারপর আপনারা যদি ভালো মনে করেন যে আমি একটা ভালো একটা ফোম নেব, হেলথ কেয়ার ফোম।
হ্যাঁ,
এখন অনেকে বলতে পারবে হেলথ কেয়ার ফোমটা কি, যে হেলথ কেয়ার ফোমটা হচ্ছে স্কোয়ার ব্র্যান্ডের, ওয়াটার প্রুফ, দীর্ঘস্থায়ী এবং খুবই আরামদায়ক একটা ফোম।
হুম, বাহ,
এটা হচ্ছে স্কোয়ারের।
আর এটা হচ্ছে রাবার গোল্ড ফোম দি, এটা হচ্ছে আপনার গাজির।
স্কয়ারের, বাহ
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অন্যান্য ফোম আছে এখানে ভাই।
বাহ, মানে নানা রকমের ফোনে ভরপুর, এই তো।
হ্যাঁ, ইউরোপিয়ান আছে, আকিজ আছে, বসুন্ধরা আছে, রয়্যাল আছে, অ্যাপেক্স আছে, তারপরে এখানে আক্তার আছে, বাটা আছে, সব ব্র্যান্ডেরই ফোম আছে।
হুম, বাহ।
তো বিষয়টা হচ্ছে সব থাকা ভালো কথা না, ভালো জিনিসটা কম থাকাও ভালো।
হুম, না আমার কথা হচ্ছে যে ভাই, যে ফোমের তো নানা রকমের নাম আছে, আকিজ এইটা সেইটা, কিন্তু নাম দিয়ে তো আমার কাজ হবে না, আমার হচ্ছে গুণ লাগবে।
বসুন্ধরা কালোটা, হ্যাঁ, নামে নয় গুণে পরিচয়। জি জি।
হ্যাঁ
তো এখন দেখেন ভাই, এই যে একটা ফোম, এটাও কিন্তু ফ্রেশ একটা ফোম।
হ্যাঁ,
এখন অনেকে বলতে পারবে এটা পুরনো দেখে বসে গেছে, তাহলে আমি এখান থেকে এদিকে আসেন, একটা নতুন ফোম নেই।
হুম হুম,
এই যে একটা নতুন ফোম নিলাম, এই একটা নর্মাল যে ফোমটা, সেই নতুন ফোমটা নিলাম, এই যে এইটা।
এই যে নতুন, হ্যাঁ ফ্রেশ।
তো
এইটা কি ফোম এইটা ভাই? এইটা
এটাও কিন্তু একটা ফোম, এটাও কিন্তু বাজারে বিক্রি করে অনেকে, পরিচিত লোককে দেয়, বা দোকানদার একটা চাপা থাকে, চাপা বাজার কারণে এগুলো কিন্তু বিক্রি করে।
হ্যাঁ, হুম হুম,
তো এখন আপনি রাবার ফোম এবং নন রাবার কিভাবে বুঝবেন? তোমার হাতে যে একটা ফোম, এটা কিন্তু নন রাবার। এখন এটা বুঝবেন কিভাবে?
নন রাবার।
একটা দোকানদার যদি আপনাকে রাবার বলে, তো আপনি কেন কিনবেন?
হুম
এটার কিন্তু বিশেষত্ব থাকতে হবে। তো এই ফোমটা হচ্ছে একদম নর্মাল, বাজার থেকে যখন আপনি যাবেন একটা দোকানে, এভাবে সুন্দরভাবে একটা চাপ দিবেন।
হুম
আপনি মোটা হন চিকন হোক, জোরে যদি চাপ দেন তাহলে বেশি ভালো। তো আস্তে চাপ দিলে হয়, খেয়াল করুন, এই যে একটা চাপ দিলাম, এই দেখেন একটা কিন্তু ডুব পড়ছে, ক্লিয়ার?
হুম হুম, হ্যাঁ, হুম
তো এখন আমরা একটা রাবার ফোম নেবো, কোম্পানি কিন্তু পরে দেখাবো, নামে নয় গুণে পরিচয়।
হুম
তো আমরা একটা হলুদ কালার ফোম নিলাম, এটা কম হলুদ colour, health colour, health care.
হুম
এই ফোমটা যখন আমরা এভাবে একটা চাপ দিব, একটু খেয়াল করবেন, এই যে যত জোরে চাপ দেন আপনি, পাও দিয়ে গোড়ালি দেন, দেখেন কোনো ডোপ পড়বে না, ক্লিয়ার?
হুম হুম, এই যে হ্যাঁ, ডোপটা এই যে এখনো আছে, এখনো আছে।
এই যে ডোপটা কিন্তু উঠে গেছে, আর এইটার ডোপটা কিন্তু এখনো আছে। তো এইটাই হচ্ছে রাবার ফোম। তা এইটা গেল একটা বিশেষত্ব রাবার ফোমের।
ও,
তারপর আর একটা বিশেষত্ব হচ্ছে এই ফোমটার, ফোমটা যখন আপনি এভাবে ভাঁজ করবেন, দেখেন এইভাবে আপনি ইজিভাবে যখন ভাঁজ করবেন, এরকম করবেন, যখন আপনি এটা ফোমটা ছেড়ে দিবেন, এটা কিন্তু রাবার যদি থাকে এটা কিন্তু বাউন্স খাবে, দেখছেন?
হুম হুম হুম, এই যে বাহ, মানে
তারপর ইজিভাবে যদি আপনি এইভাবেও করেন, এরকম বাউন্স খায়।
হুম, বাউন্স করবে,
তো এইটা হচ্ছে রাবার ফোম। ফোমটা যত আপনি এরকম ভাঁজ করেন বা চাপ দেন, ফোম কিন্তু বিন্দু পরিমাণ বসবে না।
হ্যাঁ, বাহ,
তো এইটা হচ্ছে একটা কোয়ালিটি। এখন রাবার ফোমের আর একটা কোয়ালিটি হচ্ছে, এখন এটা কিন্তু ওয়াটারপ্রুফ হয়, রাবার ফোম ওয়াটারপ্রুফ হয়, তিনটে বৈশিষ্ট্য।
হুম, এটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
তো ওয়াটারপ্রুফ হয় এইভাবে, যদি আপনারা পানি ঢালেন, এখন আপনার রাবার ফোম কি বুঝবেন, তিনটে বৈশিষ্ট্য, ফোমে গ্লেজ থাকবে, ভাঁজ করবেন প্লাস চাপ দিবেন, কিন্তু ফোমে ডোপ পড়বে না।
হুম
তো এখন এই ফোমটা, এই খেয়াল করেন, এখানে কিন্তু প্রচুর ফোম আছে, এইখানে কিন্তু অনেক কালার আছে, এই যেগুলো পলি করা থাকবে।
হুম
সেম এই যে দুইটা ফোম, এইটা দুইটা কোয়ালিটির একই গ্রেটের ফোম।
হুম
তো এখন আমরা পানি ফেলাবো। তো এই ফোমটা খেয়াল করেন, পানি ফেলাইলাম, পানিটা ভিতরে যাচ্ছে কিনা খেয়াল করেন আপনারা,
হুম, বাহ, অনেক পানি দিচ্ছেন এখানটায়।
বাস এইরকম আমরা এই যে এইরকম পানিটা থাকবে, আমরা এখানে রেখে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত আপনারা কিন্তু থাকবেন যে পানিটা এখানে কোথায় গেল।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা অন্য জিনিসগুলো দেখাই।
হুম,
তো এই যে স্কোয়ার ব্র্যান্ডের ফোম, এটা হচ্ছে নামে না গুণে পরিচয়।
হ্যাঁ, হুম,
আর এখনো আমরা এটার নামটা দেখি, এটার নামটা হচ্ছে আপনার স্কোয়ার লোগো থাকবে, ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ,
স্কোয়ার লোগো 100 বছর গ্যারান্টি লেখা থাকবে, rubber gold HD।
Rubber gold,
বাংলাদেশের মধ্যে একমাত্র সবচেয়ে হাই ডেন্সিটি ফোম এইচডি।
বাহ,
এইসে হাই আর ডিতে ডেফিনেশন, হাই ডেফিনেশন ফোম হয়েছে এইচডি ফোমটা।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
তো এই ফোমটা যদি কেউ নেন, আমার এখান থেকে নিতে হবে না ভাইয়া বা আপু, আপনি আপনার বাড়ির কাছ থেকে কিনেন, এরকম যাচাই বাছাই করে কিনবেন, নামে নয় গুণে পরিচয়।
হুম হুম,
10 পিস ফোমের দাম মাত্র 5500 টাকা, delivery charge, home delivery charge free, সাথে মার্কিংটা আমরা দিয়ে দিচ্ছি।
বাহ। সাথে একটা এরকম একটা মার্কিন কাপড় থাকবে, মানে ফোমের কাভারটা থাকবে, আস্তরের কাপড়, হোম ডেলিভারিও ফ্রি
এই যে মার্কিংটা হচ্ছে এরকম একটা আস্তরের, যে আস্তরের কাপড়, এটা হ্যাঁ জি জি আস্তরের কাপড় দিব। এবং হোম ডেলিভারি টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, রূপসা থেকে পাথুরিয়া, আপনার বাসা যেখানে চরের ভিতরেও যদি থাকে সেখানে হোম ডেলিভারি একদম।
সব জায়গায়। হ্যাঁ, ওরে ভাই বলেন কি!
কারণ আমাদের জিনিস ভালো, পার্সেস আপনার বাসায় যাবে, দেখবেন, তারপর টাকা দিবেন।
হ্যাঁ
শুধু আপনাকে অনলি সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পার্সেলটা যে পাঠাইতে যে খরচাটা যায়, আর কিছুই না।
হ্যাঁ, সেইটাই।
আর সবচেয়ে ভালো আমাদের কথা কতটুকু সত্য বা মিথ্যা, আপনারা কিন্তু সরাসরি ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউস, আমাদের আউটলেট সারা বাংলাদেশে 5টা, এসে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টটা নিতে পারেন। তো এই ফোমটা কিন্তু 10 পিস ফোম দাম পড়ে মাত্র 5500, হোম ডেলিভারি ফ্রি, চার মার্কিংটা ফ্রি দিচ্ছি।
ওকে, ফাইন। হ্যাঁ, হুম,
তো এখন যদি কারো স্কোয়ার ভালো না লাগে, অন্যান্য ফোম আছে, তো স্কোয়ারের ভিতরে কিন্তু দুইটা কালার হয়, এই যে এইটা, এই দুইটা কালার ভিতরে যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, হুম, একটা কি এই দুইটা কালার।
তো এখন যদি আপনারা বসুন্ধরা নেন, এটি হচ্ছে বসুন্ধরা হাই গ্রেড, এটার দাম পড়ে মাত্র 5000 টাকা।
হুম,
তারপর এইটা হচ্ছে আপনার গাজী, এটাও কিন্তু আপনার রাবার ফোম, এটা গাজী ব্র্যান্ডের কিন্তু একটা রাবার ফোম, এটাও যদি কেউ নিতে চান ভালো, এটাও 10 পিস ফোম দাম পড়ে মাত্র 5500 টাকা।
গাজি, হ্যাঁ হ্যাঁ,
এই যেগুলো প্রচুর বাউন্স খায়।
৫,৫০০। বাহ, অনেক জাম করবে বাউন্স।
তো তারপর যার যেটা ভালো লাগে সে নিতে পারেন। তারপর এখানে একটা ফোম আছে, এটা হচ্ছে কিন্তু আপনার গাজী ব্র্যান্ডের ফোম, এইটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা।
হুম, গাজি,
তা আমাদের কাছে রাবার প্লাস সেমি রাবার হয়ে থাকে, এটাও মাত্র 4500 টাকা 10 পিস। তো তারপর যদি কারো অ্যাপেক্স ভালো লাগে অ্যাপেক্স নিতে পারেন, সোয়ান আছে সেক্ষেত্রে আপনারা কিন্তু সোয়ানও নিতে পারেন, সব ফোমই আছে।
বাহ,
তো এই গেল এখন ফোম, যাদের ফোম দরকার তারা ফোম নেবেন।
হুম
যদি পাশাপাশি কারো কাভার দরকার হয়, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, বিভিন্ন ধরনের আছে।
হুম, হ্যাঁ,
তারপর এই পাশটা আসেন, এই যে কাপড়গুলা, এই 10 পিস কাভারের দাম কিন্তু বর্তমান বাজার মাত্র 2500 টাকা।
হুম, ২৫০০ টাকা। হ্যাঁ,
এই এখান থেকে যার যার 2500 টাকা, এখান থেকে নিলে পরে 3500 টাকা। তারপর এই যে সিরিয়াল আছে তিনটা, এখান থেকে নিলে পরে মাত্র 5000 টাকা।
হুম, ৫,০০০ টাকা।
তারপর এখানে যে সিরিয়াল আছে এগুলা দুইটা সিরিয়াল রাখা আছে, হিউজ পরিমাণ ফেব্রিক্স, ভালো মানের এগুলা, কোরিয়ান ব্যাম্বো বলে।
হ্যাঁ,
এইখান থেকে 10 পিস কাভার নিলে পরে মাত্র 5500 টাকা। তো এখান থেকে যারা কাভারগুলো নেবেন, গস কাপড় কেটে সুন্দরভাবে বানাবার পরে 10 পিস কাভারের দাম মাত্র 6000 টাকা,
৫,৫০০ টাকা। এইটা হচ্ছে বানিয়ে দেওয়ার পরে ৬,০০০ টাকা।
6000 টাকা। তো এখন আপনারা যে আপডেট কিছু কালেকশন থাকে আমাদের, তো আপডেট কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান আপনার গুজরাটের কাপড়গুলো।
হুম
এই যে 10 পিস কাভার মেকিং চার্জ সহ, এবং আমাদের সেলাইটা হবে কীরকম আমি দেখাচ্ছি আপনাদের।
হুম,
মেকিং চার্জ সহ 10 পিস কাভার দাম পড়ে মাত্র 4000 টাকা।
বাহ, চমৎকার কালার।
সুন্দর সুন্দর ডিজাইন কালোর ভিতরে, যাদের একটু লাইট কালার পছন্দ যে কালো শেড নেবেন মাত্র 4000।
হ্যাঁ হ্যাঁ
তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র 4000 টাকা।
হুম,
আনকমন যারা নেবেন তারা বিক্রমপুর বেডিং হাউসের পাশে থাকবেন, মাত্র 4000।
এই যে দেখ।
তারপর এই ডিজাইনটাও কিন্তু মাত্র 4000 টাকা পড়বে।
হুম
এগুলো কিন্তু সেলাই খুবই সুন্দর। এই যে আমাদের সেলাইটা খেয়াল করেন, এইরকম কিন্তু সেলাই হবে, এইরকম বিট রশি থাকবে এবং চেনটা থাকবে খুবই ভালো।
হুম, যে এরকম সেলাই করে দিবেন। হ্যাঁ, মানে
এগুলো যদি হাজারো টানেন কিন্তু এগুলো কিন্তু কখনো কিছু হবে না।
হ্যাঁ,
তো এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র 4000 টাকা এই কাভারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
4000 টাকায়, বাহ চমৎকার কাপড়ের এগুলা।
জি, তারপর এইখানে একটা লাইট কালার আছে, এটাও পরে কিন্তু মাত্র 4000 টাকা। বিভিন্ন ভেরিয়েন্টের কাপড় পাবেন। এখন অনেকে বলে ভাই এগুলো নাকি সুতো বা ভুসকা ওঠে, তো এগুলো আমি একটা চাবি দিয়ে ঘষে দেখাবো আপনাদেরকে সুতো বা ভুসকা উঠে কিনা।
হুম
এখন ভাই ভালো জিনিসটার তো সাউন্ড, এই জিনিসটা কি চাবি, এটা চাবি তো বড় তালার চাবি, এইটা দিয়ে ঘষবে না তখন সাউন্ড আসবে কি, তারপরও যদি সুতো না ওঠে
হুম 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 হুম,
একটা কাপড়ে কোনো রং সুতো উঠবে না। মাত্র 4000 টাকা 10 পিস কাভার,
এইটা 10 পিসের দাম পড়ছে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ
ডেলিভারি সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র 4000।
হ্যাঁ
তারপর এখানে কিন্তু আরও কালার আছে, এই কাভারটার পরে কিন্তু মাত্র 4000 টাকা 10 পিস কাভার। তা আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করবেন, বা যদি কেউ না আসতে পারেন অবশ্যই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আছে কি না সব কিছু দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 4000 টাকা 10 পিস কাভার।
হুম হুম, বাহ, 10 পিস 4000 টাকা পড়ছে।
তো জি, হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে।
তো এগুলো হচ্ছে যে মানে ফোসকা টোসকা উঠবে না এগুলা?
না না না, এগুলো তো প্রতিটা কাভার, এগুলো আমাদের একদম আপনারা এইভাবে দেখে নেবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হুম, এরকম করে ইয়েতে 4000 টাকা।
10 পিস কাভার মাত্র 4000 টাকা। তো তারপর যাদের আবার একটু লো বাজেট, যে ভাই আমি একটু ভালো লো বাজেট লো না, এখন এই কাভারটা অন্যান্য দোকানে বা বাংলাদেশের অন্য প্রান্তে যাবেন কত টাকা চায়, এইটা কিন্তু আমরা বিক্রি করি মাত্র 3000 টাকা।
হুম, 3000 টাকা, বাহ।
10 পিস কাভারের দাম মাত্র 3000।
এই যে, হ্যাঁ,
সুন্দর একটা ডিজাইন, এই যে এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র 3000 টাকা। তো এভাবে এসে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে এইটা ডিজাইন, এগুলো কিন্তু মাত্র 3000।
ও এগুলো 3000 টাকা করে।
জি, 10 পিস কাভার মাত্র 3000 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র 3000 টাকা। সুন্দর একটা ডিজাইন, একদম পিওর কাপড়,
হুম, হ্যাঁ, কাপড়গুলো কালারগুলো খুবই সুন্দর।
10 পিস কাভার মাত্র 3000 টাকা।
হ্যাঁ
এইটা ডিজাইন আছে, এই কাভারটা পরে কিন্তু মাত্র 3000, 10 পিস। তো তারপরে এখানে তো হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে। তারপর এই একটা কালার, এই কালারটা পরে মাত্র 5000 টাকা 10 পিস।
হ্যাঁ, 5000 টাকা।
তারপর এই ডিজাইনটা, এটাও পরে মাত্র 5000 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 5000 টাকা। তারপর এই ডিজাইনটাও মাত্র 5000। তারপর যারা স্টেপ নিতে চান মাত্র 5000 টাকা।
হ্যাঁ
এই ডিজাইনটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, মাত্র 5000।
হ্যাঁ
তারপর এই ডিজাইনটা, এটাও পরে 5000।
হ্যাঁ,
এই ডিজাইন 5000।
এই স্টেপটা কিন্তু সুন্দর একটা কাপড়, মাত্র 5000।
হ্যাঁ,
এই ডিজাইনটাও পরে 5000। তারপর এই একটা ডিজাইন, এটাও পরে মাত্র 5000 টাকা।
বাহ!
তো এখানে হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, সবগুলো তো দেখাইলে ভিডিওটা বড় হয়ে যাবে।
হ্যাঁ, না অনেক সময় লাগবে ভিডিও লেন্থ দিবে।
তো এখানে আপনারা আসবেন, এসে এই যে কালারগুলো দেখতেছেন মাত্র 5000 টাকা করে দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ, তো রবিন ভাই, যারা আসতে পারবে না, আপনি তো আসার কথা দাওয়াত দেন, আমিও বলি আসার কথা, যারা প্রবাসে আছে, দূর দূরান্তে আছে, যদি আসতে না পারে তো ভিডিও কলের মাধ্যমে তো আপনারা তো পণ্য দেখিয়ে বিক্রি করে দেন।
তারা আপনি ডাইরেক্ট ওই যে মেসেজ লেখার দিন শেষ, আপনি মেসেজ লিখবেন না, ডাইরেক্ট ভিডিও কল দিয়ে প্রোডাক্ট আছে কিনা, দোকানটা কোথায়, ঠিক আছে কিনা, সব কিছু দেখে তো আপনার নিতে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আর মালটা তো আপনার বাসায় চলে যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 300-500 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি প্রোডাক্ট যখন আপনি মাল যাবে যাচাই বাছাই করে দিবেন,
যাচাই বাছাই করে নেবেন। এবং আপনারা যারা অনলাইনে পণ্য কিনেন, আপনাদেরকে বলবো যে আপনারা অনলাইনে ভিডিও কলে দোকান কোথায়, কোন জায়গায় অবস্থান, পণ্যগুলো দেখা, এগুলো দেখে শুনে কিনলে আপনি কিন্তু ঠকবেন না আর কি।
ভিডিও কল দিবেন। জি, ঠকবেন না। এই যে এই কাপড়টা কিন্তু আমরা মাত্র 6000 টাকা দিচ্ছি।
৬,০০০ টাকা।
এখন যারা ভিডিওটা দেখবেন ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশে একটা দোকান নয়, আপনার 8-10টা ভিডিও দেখে প্রোডাক্টটা কিনবেন, তখন বুঝবেন যে এই প্রোডাক্টটা কত করে চাচ্ছে।
হ্যাঁ,
অন্য সব দোকানে কিন্তু 7000 করে বিক্রি করতেছে, আমরা দিচ্ছি মাত্র 6000 টাকা।
হুম হুম,
কারণ কি ভাই, সেল বেশি লাভ কম।
হ্যাঁ, সেল বেশি লাভ কম।
10 পিস কাভারের ওজন হবে 6 কেজির উপরে, মাত্র 10 পিস কাভার 6000 টাকা।
বাহ
তারপর যে এইটা ডিজাইন মাত্র 6000 টাকা 10 পিস কাভার,
বাহ, মানে বড় বড় ফুলের আর কি, এই যে কাপড়।
একদম। হ্যাঁ, অনেক ভালো কাপড়। এই যে লাইট কালার, অ্যাশ কালার, যারা যেই কালারটা নিতে চান, 10 পিস কাভারের দাম মাত্র 6000।
হুম
এই যে স্ক্রিনশটটা মেরে আপনার এর গ্রামের বাড়ি বা যেখানে অন্য একটা দোকানে দেখতে পারবেন আপনার বিবিকে বা আত্মীয় স্বজনকে, দেখবেন কাভারগুলো কত চাই, মাত্র 6000 টাকা।
হুম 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 হুম, চমৎকার। এই যে দেখেন, এগুলো হচ্ছে ৬,০০০ টাকা ১০ পিসের দাম ৬,০০০।
এই ডিজাইনটাও 6000 টাকা, 10 পিস কাভার 6000, সেলাই মজুরি মেকিং চার্জ সহ মাত্র 6000 টাকা,
বাহ, সুন্দর সুন্দর কালার তো ভাই এগুলা।
মাত্র 6000। তো এখানে হিউজ কাপড় আছে, সব যদি দেখাই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক লং হবে, আমরা অনেক,
তো আপনারা অবশ্যই ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন কালার, এইটা পছন্দ হলে বের করে দেখাবো, এইটা পছন্দ হলে বের করে দেখাবো, যার যেটা ভালো লাগে এখান থেকে সবগুলো কিন্তু বের করে আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বের করে আপনারা যখন ভিডিও কল দিবেন এইভাবে কিন্তু দেখে নিতে।
জি জি জি। এখানে কিন্তু ভাইয়া কাপড় কালার কয়েক 500-600-র উপরে কালার আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ
এই ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে, একটু লাইট কালার, ডিপ কালার, তারপরে একটু খয়েরি কালার, হালকা বেগুনি কালার, যার যেটা ভালো লাগে কালার সে সেটা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, হুম, বাহ চমৎকার।
তো তারপর যাদের একটু বাজেট কম থাকে ভাই, অনেক আছে ভাই রাফ ইউজ করতে চায়, যে ভাই বাসায় বাচ্চা আছে, আমার বাসায় বাচ্চা আছে পানি ফালায়, এখন তো এই কাবার ধুইতে কষ্ট, তো তাদের জন্য বিক্রমপুর বেডিং হাউস নিয়ে আসলো 10 পিস কাভার মাত্র 2500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
জি, এই ডিজাইনটা পরে 2500।
২৫০০ টাকা।
কালারগুলো একটু দেখবেন, এগুলো কিন্তু আড়ঙের কাপড় বলা হয়, মাত্র 2500।
হুম হুম,
তারপর এইটা ডিজাইন মাত্র 2500, টুইন, এই পাশটা ফুল এই পাশটা ফুল, মাত্র 2500।
বাহ, এই পাশটাও।
তারপর এইটা ডিজাইন, এইটাও পরে কিন্তু মাত্র 2500 টাকা।
হুম, বাহ,
তারপর এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, সেলাই লুকটা কি, পাইপিং বিকটা মাত্র 2500।
হুম, হ্যাঁ, না,
এই যে একটা ডিজাইন মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
এই ডিজাইনটা পরে মাত্র 2500। তারপর এইটা ডিজাইন মাত্র 2500। এই ডিজাইনটা পরে কিন্তু 2500 টাকা। হিউজ ফেব্রিক, হ্যাঁ এটাও পরে 2500।
এগুলো হচ্ছে 2500 টাকা করে।
এই ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন, মাত্র 10 পিস কাভার 2500।
হুম, বাহ,
আপনার যদি বাজেট কম থাকে 10 পিস কাভার নেবেন 2500, 10 পিস ফোম নেবেন 4500।
হুম,
অল্প মিডিয়াম বাজেটে কিন্তু ভালো জিনিস পেয়ে যাচ্ছেন।
বাহ
বাজেট যদি একটু ভালো থাকে কাভার নেবেন 4000, ফোম নেবেন 5500, মাত্র 9500 টাকা সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
বাহ, চমৎকার। আমরা আজকে অনেক কিছু দেখালাম সুপ্রিয় ভিউয়ার। এই যে বিক্রমপুর বেডিং হাউস কিন্তু ভরপুর প্রোডাক্ট রয়েছে।
জি, তো এখন
আপনারা যখন ভিডিও কল দিবেন তখন কিন্তু আপনারা একে একে সুন্দর করে পণ্যগুলো দেখতে পাবেন।
দেখতে পাবেন। তো এখন আরেকটা বিষয় হচ্ছে অনেকের সোফার সাথে কুশন কাভার দরকার।
হ্যাঁ,
তো ভাই আমি বের করছি এই যে কুশন প্লাস কুশন কাভার, মাত্র 5টা কুশন, 5টা কুশনের কাভার দাম মাত্র 2000 টাকা।
হুম
এই যে একটা ডিজাইন, এটাও পরে 2000, এই ডিজাইনটা পরে আপনার 2000 টাকা।
হুম
তারপর এইটা ডিজাইন 2000 টাকা।
হুম
হরেক রকম ডিজাইন ভাই, এটাও পরে মাত্র 2000 টাকা।
হুম,
যারা এক কালার নিতে চান মাত্র 2000 টাকা।
হ্যাঁ
5টা বালিশ, 5টা বালিশের কাভার 2000 টাকা। সেম কোয়ালিটি প্রোডাক্ট, সুন্দর একটা ডিজাইন, মাত্র 2000। এই ডিজাইনটুকু পরে কিন্তু 2000 টাকা। এইটা ডিজাইন মাত্র 2000 টাকা। এই যে এইটা কালার, আরও অনেক কালার আছে যা প্যাকেটের ভিতরে, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটাও পরে 2000, এটাও পরে 2000 টাকা।
মানে
অল্প বাজেটে ঘর সাজাবার জন্যে মাত্র 10,000 10,500 টাকা সর্বোচ্চ কোয়ালিটি।
বাহ, চমৎকার চমৎকার।
জি, তো আপনি ক্যামেরাটা একটু মারেন, দেখতে যে কতটা সুন্দর লাগবে, আপনি একটু খেয়াল করেন, সুন্দর ডিজাইন।
অন্য অনেক, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন যে খুবই চমৎকার লুকের সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা এই বিক্রমপুর বেডিং হাউসে পাবেন। আমরা ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। শেষ করবার আগে একটা জিনিস জানতে চাই রবিন ভাইয়ের কাছ থেকে, যে এই ধরনের, হ্যাঁ,
হ্যাঁ ভাই, সে একটু বলি, আমি যে প্রাইসটা বলছি সেটা কিন্তু হোলসেল। এখন যদি আপনি খুচরা এক সেট নিতে চান, সবটা মিলেই আমাকে 200 টাকা বেশি দিতে হবে, 200 টাকা বেশি।
হোলসেল মানে সবটা মিলিয়ে 200 টাকা বেশি, মানে এইটা 200, হ্যাঁ হ্যাঁ
ফোম 5500, কাভার 4000, আর কুশন কাভার 2000।
হ্যাঁ,
5500 আর 4000 কত হলো? 9500।
হ্যাঁ,
আর ওইখানে 2000 কত আসলো?
11,
11500। খুচরা নিলে 200 টাকা বেশি, 200 টাকা বেশি।
মানে মাত্র 200 টাকা বাড়বে।
জি,
বাহ, এই যে জিনিসগুলো অর্ডার যদি কেউ দেয়, তো এই অর্ডার দিলে যেমন আমি একটা কাপড় পছন্দ করলাম, যেমন আমার কাছে এই কাপড়টা ধরেন এইটা পছন্দ হলো, আমি বললাম যে এইটা দিয়ে আমাকে বানিয়ে দেন, তাহলে এটা মানে এইটা মানে আপনার এই আমার কাছে ধরেন টেকনাফে পৌঁছে দেওয়া পর্যন্ত কত সময় লাগবে?
কোনটা দেখেন, এইটা, হ্যাঁ এইটা যখন, হ্যাঁ এটা আমরা কাস্টমার কাছ থেকে সর্বোচ্চ 36 ঘন্টা সময় নিয়ে থাকি।
36 ঘন্টা সময় নেন ঢাকার ভিতরে।
জি, ঢাকার ভিতরে তো হোম ডেলিভারি। এই যে কাপড়টা আপনার পছন্দ, এভাবে বের করে ক্যামেরায় আপনি ভিডিও কলে দেখবেন, দেখার পর এখন এটার সাথে কুশন কাভার কোনটা যায়, যেমন এটার সাথে এই ডিজাইনটা কিন্তু যাচ্ছে, ফুল বড়, এইটা ফুল বড়, তারপর এই ডিজাইনটা যাচ্ছে, তারপর এই ডিজাইন যাচ্ছে, এইভাবে কিন্তু মিলিয়ে আপনাকে জিনিসগুলো আমরা দিয়ে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ওকে।
সুপ্রিয় ভিউয়ার, আপনারা যারা পণ্য কিনতে চান, স্ক্রিনে কিন্তু এই বিক্রমপুর বেডিং হাউসের নাম্বার দুটো দেয়া আছে, সেই নাম্বারে কল করে মেসেজ দিয়ে ভিডিও কলে দেখে শুনে এখান থেকে কিন্তু পণ্য নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা পণ্য হয়তো কল করবেন আজকে না কালকে বা পরশু, তারা এই দুটি নাম্বার কিন্তু আপনার ডায়েরিতে খাতায় তুলে রাখতে পারেন অথবা ভিডিওটি আপনি শেয়ার করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।